তো প্রিয় দর্শক, welcome to my channel. আপনারা দেখছেন ভাঙ্গড় ন্যাশনাল টিভি, সঙ্গে আমি আব্বাস। এই মুহূর্তে আমরা আছি রঘুনাথপুর একশো দু নম্বর বুথ। কি হচ্ছে এখানে? এখানে কি এত লোক কেন? চেয়ার বিছানা আছে, এখানে লাইটিং টানানো আছে, এত রাতে কি কারণে? সেই বিষয়ে কথা বলবো কালোমীরের সাথে। দেখতে থাকুন, ওর সঙ্গে থাকুন, কি বলছে কালোমীর সেটাই দেখুন। বলুন দাদা, এখানে কি বিষয়ে এত লোকজন হবে, চেয়ার কেন এত?
এখানে মূলত একটাই বিষয়, আমাদের জেলা পরিষদ আইএসএফ নেতা কারিমুল ইসলাম তিনি আসবেন আমাদের ভাইজানের উদ্যোগে।
হুম
এখানে আসবেন, আসে একটা মানে দীর্ঘদিন এতে ছিল, একটা কেস খেয়ে পাঁচ ছ মাস বাইরে বাইরে ঘুরেছে, হুম টানা জামিন হয়েছে।
জি
জামিনের পরেই আমরা চিন্তা ভাবনা করলাম যে আমরা একদিন কারিমুল ভাইকে আনবো, হুম স্বাগত জানাবো।
হুম আচ্ছা
আমাদের আইএসএফ এর নেতৃত্ব যারা, তারাও সবাই এখানে আসবে, থাকবে, থেকে একটা আলোচনা হবে, কথাবার্তা হবে, তারপরে কথাবার্তা শেষে তারপরে এবারে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, কি খাওয়া দাওয়াটা কি দেওয়া হবে? খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া বলতে খিচুড়ি করা হয়েছে, আর তার আগে মানে ঠান্ডার ব্যবস্থা আছে দেওয়া
আচ্ছা আচ্ছা, তা আপনি এখানে এখানে কি পদে আছেন?
সবাই আমরা নেতৃত্ব ভাইজানকে ভালোবাসি, ভাইজানের জন্য আমরা এসবগুলো করছি।
আচ্ছা, এখানে কত লোক হতে পারে? কত লোকের আইটেম করা হয়েছে এখানে?
আইটেম করা হয়েছে একসঙ্গে।
একশো লোকের আইটেম করা হয়েছে। আর কারিমুলদা কি আসবে এখানে?
হ্যাঁ, অবশ্যই আসবে, কারিমুল্লাহ আসবে, তার সাথে আরো নেতৃত্ব যারা আছে আমাদের অঞ্চল অঞ্চলের যারা ছোট বড় যারা সবাই মোটামুটি এখানে আসবেন আজকে।
আচ্ছা, এটা কত নম্বর হচ্ছে গিয়ে বুথ?
এটা দুশো এক নম্বর বুথ, রঘুনাথপুর মীরপাড়া।
রঘুনাথপুর। আচ্ছা, রঘুনাথপুর মিরপাড়া, তাই তো?
মীরপাড়া।
আচ্ছা, সো আপনারা দেখেছেন, ভিডিও করলাম এক্ষুনি, কালো মিরের সাথে কথা বললাম, কি বললো অবশ্যই শুনেছেন। চলুন ভিডিওটা দেখতে থাকুন, ওর সঙ্গে থাকুন, আর ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখুন। সো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে সব নেতৃত্বরা কর্মীরা এসে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কারিমুলদা চলে এসছে। সো কারিমুলদা এখানে খাওয়া দাওয়া করবে হয়তো কি জানি না, বাট সবাই ভিডিওটা দেখতে থাকুন ও সঙ্গে থাকুন, কি কি হচ্ছে পুরো ভিডিওটা দেখতে পাবেন। অবশ্যই আপনারা ভাঙ্গড় ন্যাশনাল টিভিটা সাবস্ক্রাইব করুন ও পাশে থাকুন। আপনার সঙ্গে আপনার কথা আমরা তুলে ধরবো, মানুষের কাছে পৌঁছে দেবো।
আমাদের এখানে মাছ আটাতে থাকলি না, এটা হতো নেই তো।
এখানে কারিমুলদা আসার পরেই দেখুন কিরকম মানুষের ভালোবাসা।
তো ফটো ভালো।
এখানে দেখতে পাচ্ছেন মানুষের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কত লোক চেয়ারে বসে খাচ্ছে দেখুন। এখানে খাওয়ার জায়গা নেই বলে রাস্তায় মাঝখানে খাওয়া দাওয়া দিচ্ছে, কারণ এনাদের একটা ভালো জায়গা নেই, সেই কারণে খাওয়া দাওয়াও দিতে পারছে না। এখানে অনেক কর্মীরা আছে, অনেক নেতারা আছে, দেখতে পাচ্ছেন। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখুন ও সঙ্গে থাকুন। আরও নতুন নতুন খবর পেতে অবশ্যই ভাঙড় ন্যাশনাল টিভিটা সাবস্ক্রাইব করুন।
বসো, তোমরা বসে তো সিট পাওনি। দুটো চেয়ার ব্যবস্থা করো না। এই পানি বোতল দে দে। আমি কি বলি? হ্যাঁ তো কখন থাকবে? এটা একজনের দায়িত্ব দে দে।
একদম প্রপার ডিএসএলআর ফটো উঠেছে।
আমি পাশে হেঁটে একটা ভিডিও করতে আসছো।
ওইধারে বসেছে মনে হয়। আরে ভাই এই তো
খেলা এখনো খেলা
আমার তো নাম্বার নেই তো।
ওয়ালাইকুম
ভালো আছো? হ্যাঁ, তুমি ভালো আছো তো?
ক্যামেরা আমার কাছে। কি স্লোগান দেবো?
আজকের ভন্ড বলি মার বলে
সেলফি পরে, এখন সেলফি দেওয়ার সময় সেলফি দেওয়ার সময় নেই।
স্লোগান স্লোগান
যাচ্ছি।
খাবে আয়। ষাট জনের লোক খাওয়ার কথা, সেখানে সাড়ে তিনশো নাকি লোককে শুনছি, তা কি বাস্তব কথা?
হ্যাঁ, এটা অতি বাস্তব কথা। আইএসএফ এর সবসময় বরকত।
হ্যাঁ, কিভাবে খুলিয়েছেন যে ষাট জনের লোকের আইটেম যেখানে খেয়েছে সাড়ে তিনশো প্লাস?
আরে আমাদের এমন একটা নেতৃত্বের পিছনে ঘুরতেছি, এমনি সবসময় বরকত থাকবে।
আচ্ছা, আর তোমাদের বুথের আচ্ছা কত নম্বর বুথ এটা?
বুঝলে না? দুশো এক নম্বর বুথ, রঘুনাথপুর।
কোন গ্রাম, কোন গ্রাম এটা? রঘুনাথপুর মিরপাড়া। আচ্ছা, রঘুনাথপুর মিরপাড়া থেকে আইএসএফ তরফ থেকে খাওয়া।
হ্যাঁ, আইএসএফ তরফ থেকে।
হ্যাঁ, আমিও শুনছিলাম আইএসএফ তরফ থেকে খাওয়া। তো এখানে চলবে, লড়াই জারি থাকবে, আচ্ছা।
আগামী দিনও চলবে, আগামী দিনও চলবে, অবশ্যই জারি থাকবে।